হাই বন্ধুরা, welcome to Tara Maa Ladies Fashion. আজকে কিন্তু যে আইটেমটা তোমাদেরকে দেখাতে চলেছি সেটা কিন্তু ফেসবুকের খুব ভাইরাল কালেকশন। কি বলতো, নামটা হচ্ছে মটকা তসর, যে নামে তোমরা পরিচিত তোমাদের কাছে। আর কালার সেগমেন্টের চার্টটা থাকছে ঠিক এরকম, ঠিক আছে? এরকম কালার চার্ট থাকছে মোটামুটি 1 2 3 4 5 6, মোটামুটি 6টা কালার চার্ট থাকছে। নাম হচ্ছে মটকা তসর, ঠিক আছে? আবারও বলে দিচ্ছি, ফেসবুকের খুব ভাইরাল আইটেম। তোমরা মোটামুটি 1000 টাকাতেও কিনেছো, 1000 টাকাতে কিনেছো, কেউ 850-তে কিনেছো, কেউ 750-এ কিনেছো, কেউ 650 টাকায় কিনেছো। আজকে কিন্তু দামটা থাকবে 650 টাকারও প্রায় অনেক কমায়। জিনিসটা দেখতে থাকো, একখানা খুলবো, অত সময় নেই সব খুলে খুলে দেখানোর। একটা খুলে বাকি কালার চার্ট কিন্তু আমি ফেলে দেবো। আগে একটা খুলে দেখো, জিনিসটা দেখায়। অরিজিনালি মটকা তসর, ঠিক আছে? একদম পুরো পিওর সেগমেন্টের মধ্যে যাচ্ছে। আইটেমটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে আইটেম যাচ্ছে মটকা তসর, আর এই থাকছে তোমাদের পাল্লু পোর্শনটা, আঁচলের পোর্শনটা। দেখো জিনিসটা কিন্তু দেখতে থাকো, একদম অরিজিনালি মটকা তসর। কাপড়ের কোয়ালিটিটা দেখো, দুর্ধর্ষ কাপড়ের কোয়ালিটি আছে। তার সাথে কিন্তু এরকম রিচ পাল্লু যাচ্ছে। একটু পাল্লুর পোর্শনটা দেখিয়ে দাও। এই যে এরকম রিচ পাল্লু যাচ্ছে, ঠিক আছে? এরকম রিচ পাল্লু থাকবে, দুদিকে দু সাইডে পাল্লু থাকবে, একদিকে এরকম লম্বা চওড়া পাল্লু থাকবে আর একদিকে এরকম শর্ট পাল্লু থাকবে। যাদের সরু পাড় পছন্দ তারা এই পাড় দিয়ে পড়তে পারো, যাদের এরকম চওড়া মহাপাড় পছন্দ তারা কিন্তু এই পাড় দিয়ে পড়তে পারো, ঠিক আছে? মটকা তসর। আমি ক্যামেরাটা আরেকটু ক্লোজ করে আনার জন্য বলবো, কারণ এখানে যে মটকার যে স্ল্যাবগুলো সেটা কিন্তু অরিজিনালি এখানে ফুটে উঠছে ভালো করে। এই যে স্ল্যাবগুলো দেখো, মটকাতে কিন্তু প্রত্যেকটাতে এরকম স্ল্যাব থাকে, ঠিক আছে? অনেকে এটা থেকে অন্যরকম শাড়ি ভাবতে পারে, আমি আবার তাই উল্লেখ করে দিচ্ছি, অরিজিনালি মটকা তসর, ঠিক আছে? খুব ডিমান্ডিং একটা কাপড়, কাপড়ের কোয়ালিটিটা দেখো খুব ডিমান্ডিং হতে চলেছে। আর কালার সিরিজগুলো আরেকবার আমি দেখিয়ে দেবো। এই যে কাপড়ের কোয়ালিটি থাকছে, দুর্ধর্ষ কাপড়ের কোয়ালিটি, আমি একবার দেখিয়ে দিচ্ছি। আর কালার চার্টগুলো একটু ক্যামেরা নিয়ে আসো, কালার চার্টগুলো আমি ফেলে দিচ্ছি, দেখে দাও। এই প্রথমে যে কালারটা দেখালাম কিন্তু ময়ূরকণ্ঠী কালার, তারপরে যে কালারটা যাচ্ছে কিন্তু রানী কালার। একটু ভালো করে ওপরে একটু ক্যামেরাটা একটু ওপরে ক্লোজ করবে। তারপরে যেটা কিন্তু যাচ্ছে নেভি ব্লু কালার, তারপরে যে কালারটা যাচ্ছে কিন্তু ডিপ রেড কালার, তারপরে যে কালারটা যাচ্ছে কিন্তু পেস্তা কালার, তারপরে যে কালারটা যাচ্ছে কিন্তু বোটল গ্রিন কালার। 6টা কালার চার্টের রেট কিন্তু তোমরা আজ অব্দি 850 টাকায় কিনেছো, 750 টাকায় কিনেছো, 650 টাকায় কিনেছো। আজকের অফার রেট কিন্তু 580 টাকা। Shipping free, all over India delivery free, no COD. Only স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে তোমরা বুকিং করলে তবেই কিন্তু শাড়িটা পাবে। কোনো রকম সিওডি হচ্ছে না আমাদের এই মুহূর্তে, ঠিক আছে? পুজোর খুব প্রেশার আছে, অত্যন্ত ক্রাউড চলছে। যার যে কালার পছন্দ স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। হিউজ পরিমাণে স্টক আছে, অরিজিনাল মাল আছে, 6টা কালার চার্ট আছে, যার যেটা পছন্দ সেটা নিয়ে বুকিং করবে, ঠিক আছে? ধন্যবাদ, আজকের মতো এখানে।